সাবেক সহসভাপতি সবুজবাগ থানা ছাত্রদলের সহসাধারণ সম্পাদক কেন্দ্রীয় সংসদ ছাত্রদলের যে আমাদের মাহবুব হাসান সুজন, যাকে এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকাররা ঘর থেকে তুলে নিয়ে গিয়েছে, যার খোঁজ আমরা আজও পাইনি, এবং এটার প্রতিবাদে আজকের মিছিল দেখছেন।
জাফর ইমরান, জাফর এবং ইমরান, তোমরা একটু স্টেজের সামনে আসো দুজন।
এবং বাকশালীদের যেই পুলিশের যে অত্যাচারে জনিকেও হত্যা করা হয়েছে, এই হত্যার প্রতিবাদে আজকে আমরা এসেছি।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সবুজবাগ ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু ইউসুফ সুমন, হাফিজ আহমেদ রাতুল যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোহান যুগ্ম আহ্বায়ক আরিফুর রহমান,
আমরা আমাদের সুজনকে ফিরে পেতে চাই এবং আমরা জনি হত্যার বিচার চাই। এবং সবুজবাগ মুগদা থানা ঢাকা মহানগর দক্ষিণের যুবদলের যেই ভাইরা আমাদের হারিয়েছে, যাদেরকে আমরা এখনো খোঁজ পাইনি, আমরা অনেকে শুনেছি যে আয়নাঘর আছে এবং আমরা জানি অনেককে খুন করা হয়েছে এবং অনেকের লাশও আমরা পাইনি।
আশিকুর রহমান ইমরান যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জিয়ান আহমেদ যুগ্ম আহ্বায়ক।
আমরা তাদের লাশের যে জানাজা হয়েছে সেই জানাজা আমরা অংশগ্রহণ করতে পারি নাই, কারণ এই ফ্যাসিস্ট সরকার যা করেছে সেটা আপনারা দেখেছেন। আমরা আমাদের সুজনকে ফিরে পেতে চাই এবং জনি হত্যার বিচার চাই, কাজল হত্যার বিচার চাই, ফরহাদ হত্যার বিচার চাই এবং শামীম মোল্লার বিচার চাই।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের পূর্ব সাবেক সহসভাপতি ফয়সাল, ফয়সালকে ধন্যবাদ।
আমরা সবের বিচার চাই এবং আমরা বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাহাত্তর নম্বর ওয়ার্ড বিএনপি মিশন আছে ভারপ্রাপ্ত আহ্বায়ক ফারুক ভাই মিশন ভাইদেরকে।